প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহাজিবুল ইসলাম, মেসার্স Aklima Motors পক্ষ থেকে খামারি ভাই ও বোনদের কাছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা নতুন একটি রিভিউ নিয়ে আসছি। ভাইরা এসেছে সিরাজগঞ্জ থেকে। প্রথমে পরিচয় হয়নি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রবিউল করিম।
রবিউল করিম। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদ ইসলাম। ভাইরা যে গাড়ি নিয়ে আসছে, ওনারা একটা হলো ট্রাক্টরের কি কিনেছেন ওটা?
রুটার।
রোটার, ট্রাক্টর রোটার কিনতে গেছিল যশোরে, যশোর থেকে চলে এসেছে আমাদের শোরুমে আকলিমা মোটরসে।
রুটার।
এখন এসে ওনাদের চয়েস হয়েছিল আমাদের রেগুলার যে কনভেয়ার মেশিন, ওইটা চয়েস করছিল প্রথমে। দেখো ওটা, এই মেশিনটা চয়েস করার পরে শহীদুল ভাইয়ের পছন্দ যে এই ভালো মেশিনটাই নেবো আমরা, এখন এই মেশিনটাই নেবো। তা এখন এই মেশিনটাই আমরা রেডি ছিল, প্রায় মোটর টোটর সব লাগানো ছিল। ভাইদের সামনে এখন রেডি করে ঘাস কেটে দেখালাম। ভাই বলছে এলোমেলো খড় কাটবে কিনা কনভেয়ার বেল্ট বাদে, তাই দিয়ে আবার দেখিয়ে দিলাম যে ঘাস কাটবে ইনশাল্লাহ। তা কি ভাই কনভেয়ার বেল্টের সুবিধা তো মনে করছিলেন দিতে চাচ্ছিলেন যে হাত যাবে না বলে বা টেনে নেবে বলে, এটা কি সেটা ঝামেলা কোনো কিছু মনে হচ্ছে
না, এটা রিস্ক কম, রিস্ক নাই, ওইটা রিস্ক ছিল বেশি।
না, এটা রিস্ক নাই, টেনে নেওয়ার কোনো ওয়েই নাই।
না? ওটাই রিস্ক নাই, কিন্তু ওটা এলো যাবে।
এটা সুন্দর, মজবুত এবং কাটার সিস্টেমটাও
সব দিক দিয়ে
মানে পঁচিশ সালের আপডেট যে মেশিন আসলে সেটা পাইছেন।
ভালো লাগলো, সেটা পাইছি।
আর পেনিয়াম গুলো কি মনে হচ্ছে? পেনিয়াম গুলো
না, প্রিমিয়াম এগুলো যাওয়ার কোনো ভয় নাই।
ভালো,
এটা হলো চেন সিস্টেম, এটা নষ্ট হবে কম, নষ্ট হবে, টেকসই বেশি।
খুব শক্তিশালী জিনিস, ভালো লাগলো, নষ্ট কম হবে, টেকসই বেশি এটা।
আলহামদুলিল্লাহ, আপনারাও সিরাজগঞ্জের এই ভাইদের মধ্যে সরাসরি এরকম গাড়ি নিয়ে চলে আসতে পারেন আকলিমা মোটরস শোরুমে। আর আকলিমা মোটরস আসার আসার জন্য বলছি, আমাদের শোরুম ঝিনাইদহ আকলিমা মোটরস, আরাপপুর খাজুরাপুর বড় ঝিনাইদহ।